নমস্কার, আমি সুবর্ণা, সুবর্ণার রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমি আমার মায়ের বাড়ি এসেছি, আগেই বলেছিলাম। তো এখানে আমাদের ধান, জমির ধান এই যে এইভাবে ঝরানো হচ্ছে মেশিনের দ্বারা। আগে হাতে ঝরানো হতো, কিন্তু এখন এই যে মেশিনের দ্বারাই ঝরানো হয়, সময়টা অনেক কমে যায় মেশিনের দ্বারা। তো এই যে আমার মা এখানে পেঁয়াজি ভাজবেন, তো বেসন নিয়ে নিয়েছেন, বেসনের সঙ্গে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর একটা জিনিস হচ্ছে কারি পাতা। কারি পাতা মায়ের গাছ আছে বাড়িতেই, মা অনেক কিছুই লাগান, তার মধ্যে কারি পাতা একটা। তো কারি পাতা এইভাবে মা খান। তো কারি পাতা খাওয়া খুবই ভালো। আমরা কারি পাতা খাই না বিশেষ করে, কিন্তু আমাদের স্কিনের পক্ষে, চুলের পক্ষে খুবই ভালো কারি পাতা। তো এইভাবে আপনারা কারি পাতা খেতেই পারেন, খুব সুন্দর লাগে খেতে। তো এর মধ্যে দিয়ে দিয়েছেন লবণ, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তো এটাকে ভালোভাবে মা মেখে নেবে জল দিয়ে। তো এই যে এখানে মাখছেন। তো পেঁয়াজি খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। পেঁয়াজি বিশেষ করে কিসের সঙ্গে খেতে ভালো লাগে? আমার তো মুড়ির সঙ্গে বেশি ভালো লাগে পেঁয়াজি খেতে। তো পেঁয়াজি, চপ এগুলো মুড়ির সঙ্গে বেশি ভালো লাগে। তো আপনারা কিসের সঙ্গে খান অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। এই যে পেঁয়াজিটা যাতে মুচমুচে হয় সেই জন্য অল্প চাল গুঁড়ি দিয়ে দিলেন মা। তো চাল গুঁড়িটাকে দিয়ে ভালোভাবে মেখে নেবেন। তো দেখুন, এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছেন। এবার আস্তে আস্তে ভেজে নেওয়া হবে। তো আমার ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা। আমার কোনো ভুল হলে অবশ্যই আপনারা বলবেন যে এই সব জায়গায় আমার ভুল হচ্ছে, কারণ আমি নতুন নতুন বানাচ্ছি, আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু আপনাদের যদি কিছু মনে হয় তো অবশ্যই আমাকে বলতে পারেন। তো এই যে আস্তে আস্তে মা এখানে পেঁয়াজিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছেন, এই যে দেখুন। তো মায়ের হাতের রান্না কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো মায়ের হাতের রান্না খুব ভালো লাগে, কারণ আমি এখানে থাকি না, অনেক দূরে থাকি, বিয়ের সূত্রে মালদাতে বিয়ে হয়েছে আমার। আর এটা মুর্শিদাবাদ বহরমপুরের কাছাকাছি, নবগ্রাম থানা, মাধুনিয়া এটা। তো অনেকটা দূর। তো যখন ইচ্ছে মায়ের কাছে আসতে পারি না, এখন মেয়ের পড়াশোনা হয়েছে, আর অতটা দূর থেকে আসাও সম্ভব নয়। তো আপনারা এই যে বলতে বলতে আমার মায়ের পেঁয়াজি ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে মা প্লেটে সাজিয়েও নিয়েছেন, দেখুন। তো আপনাদের কেমন লাগে পেঁয়াজি অবশ্যই জানাবেন। তো এইভাবেও আপনারা বানাতে পারেন, খুব ভালো হয়। দেখুন এই যে খুব সুন্দরভাবে মা সাজিয়ে নিয়েছে, এটা আমার মা।
মা একাই থাকেন, আমিও থাকি না এখানে। এই যে আমার ছেলে মেয়ে খেতে বসেছে, তো দুই ভাই বোন মিলে খাচ্ছে। তো অবশ্যই আপনারা বলবেন কেমন লাগলো আমার এটা। তো এখানেই আমি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জানাবেন কেমন লাগলো।